এইরকম চিকেন কারি কার না ভালো লাগে? তাহলে জেনে নিন এইরকম চিকেন কারি কিভাবে বানাবেন। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি এবং মশলার জন্য লাগছে 100 গ্রাম টক দই। এটিকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে নিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এবং ভাজা পেঁয়াজ। দইটিকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। ভালো করে সব কিছু ম্যারিনেট করে দিয়ে দিচ্ছি এক চিপি কাঁচা সরষের তেল। এটিকে ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দিন। এবার রসুন, আদা, শুকনো লঙ্কা এবং গোলমরিচ দিয়ে একটি পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপর একটি বড় সাইজের পেঁয়াজ কেটে নিতে হবে। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এগুলি ভালো করে ভেজে নেব। এবার চিকেনটা দিয়ে দিতে হবে। এবার আদা রসুনের পেস্টটি দিয়ে দিতে হবে। এভাবে একটু ভালোভাবে কষে নেবেন। এবার দুটি বড় চন্দ্রমুখী আলু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে একটি টমেটো হালকা পুড়িয়ে পেস্ট করে কড়াইয়ে দিয়ে দিতে হবে। এইবার এক এক করে আলুগুলো দিয়ে দিন। এবার এটিকে ভালো করে কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার হয়ে গেলে পরিবেশন করুন গরম ভাত, সাথে চিকেন কষা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই আপনাদের রায় জানাবেন। ধন্যবাদ।